হাঁসরা দেখেন খাচ্ছে হচ্ছে শুকনা ঘাস আর কি, মানে ঘাসকে শুকিয়ে যেগুলো মানে পরবর্তীতে যখন ঘাসের সিজন চলে যায় তখন হচ্ছে এই শুকনা ঘাসগুলো গরুকে হাঁসকে খাওয়ানো হয় আর কি। এখন হাঁসটা হচ্ছে সে শুকনা ঘাস খাচ্ছে আর কি। যদিও এই ঘাসগুলো রাখা হয়েছে গরুর জন্য, কিন্তু খাচ্ছে হচ্ছে হাঁসরা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখেন আমি কিন্তু একটা খামারে চলে আসছি। এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা বা ভিডিওতে দেখতে পাচ্ছেন কতগুলো এখানে হাঁস দেখতে পাচ্ছেন। সবগুলো হাঁসই হচ্ছে আপনার চড়ে বেড়াচ্ছে আর কি। তো এটি হচ্ছে একটি এগ্রো। এর আগেও আমি অনেকগুলো ভিডিও করেছি এই এগ্রো নিয়ে। এটি হচ্ছে একটা হাঁস, মুরগি এবং কি গরুর খামার আর কি। তো আপনাদেরকে ভাবলাম আর একটু দেখাই। এই হাঁসগুলো দেখে খুবই ভালো লাগতেছে, শুকনা ঘাস খাচ্ছে আর কি। আমি অনেকক্ষণ যাবত ধরে এখানে দাঁড়িয়ে আছি, তো দেখতেছি এই হাঁসগুলো হচ্ছে শুকনা ঘাস খাচ্ছে, এখানে দাঁড়াচ্ছে। আমি যদি এখন নিচে নামি তাহলে হচ্ছে হাঁসগুলো একটু দৌড়ে চলে যাবে আর কি। আমি একটু আপনাদেরকে নিচে নামিয়ে দেখাই। এখানে আমি কিন্তু পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। এই যে হাঁস, আপনাদেরকে এই পাশে একটা জিনিস দেখাই। দেখেন এর সামনে কিন্তু এখানে প্রজেক্ট, এটা কিন্তু মাছের প্রজেক্ট। আপনার টানা কয়দিন বৃষ্টি হয়েছিল, যার কারণে একটু পানি হয়েছিল আর কি। মানে এখন আপনারা হয়তো বা জানেন Chittagong এ আর কি বৃষ্টির কোনো নামগন্ধ নাই আর কি। জানি না কালকেও পড়ে নাই, জানি না কখন পড়বে আর কি। মানে টানা এই 4-5 দিনের, 4-5 দিন না, প্রায় এক সপ্তাহের উপরে হবে মানে কোনো বৃষ্টি, এক সপ্তাহের বেশি হবে আমার মনে হয়। মাঝখানে একদিন 5 মিনিট পড়ছিল পরশু দিন আর কি, মানে রাতে 3টা বাজে 5 মিনিট পড়ছিল। 5 মিনিট পড়াতে আর কি এগুলো কি কোনো কাজে আসবে পানি? তো 5 মিনিট আর কি পানি পড়বে, 5 মিনিটও পড়ে নাই হয়তোবা, জাস্ট একটু করে পড়ে আবার চলে গেছে। তো দেখেন সব কিছু শুকিয়ে গেছে, প্রজেক্টের পানি একেবারে শুকিয়ে, যদিও প্রজেক্টের পানি আগেও মানে মাছ ধরে একেবারে শুকিয়ে ফেলছিল, তো এখন মাঝখানে বৃষ্টি হওয়াতে একটু পানি হয়েছিল। যদি টানা কয়দিন বৃষ্টি হতো তাহলে মোটামুটি পানি হয়ে এটা পুড়ে যেত আর কি। এখন দেখেন কিন্তু পানি না থাকায় পুরা প্রজেক্টের পানি পুরো শুকিয়ে গেছে আর কি, একেবারে শুকনা হয়ে গেছে। একটু একটু করে আছে, এগুলো হয়তো বা ওই দিন বৃষ্টি পড়ছে যে 5 মিনিট বললাম পরশু দিন, তাহলে ওই পরশু দিনের বৃষ্টির পানি আর কি একটু একটু করে। আর পাশে দেখেন হাঁস আছে, এখানে হাঁসটা হচ্ছে আপনার কি শুকনা ঘাস খাচ্ছে আর কি। ভিতরে কোরবানি গরু আছে, সামনে যেহেতু কোরবান আসতেছে কোরবানি গরু আছে। আপনারা যদি বলেন কোরবানির গরু দেখার জন্য, বা আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক, যারা Chittagong শহরে আছেন কোরবানি গরু কিনতে চান, তারা যদি অবশ্যই দেখতে চান, অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো আর কি। বাইরের জেলা থেকে তো আর এখান থেকে গরু নিয়ে যাওয়া পসিবল না। আপনারা যারা Chittagong এর মধ্যে আছেন তারা চাইলে এই এগ্রো থেকে গরু নিতে পারবেন আর কি। যদি কমেন্টে বলেন তাহলে অবশ্যই আমি গরু নিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাবো আর কি। তো আপনাদেরকে আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।